সীতারাম, জয় জয় রাম, জয় হনুমান। বন্ধুরা, আপনারা যে হাড়হিম করা ভিডিওটি দেখছেন এটা হিমাচল প্রদেশের স্বরাজঘাটির ভিডিও। আপনারা যোগী, মহাযোগী এবং সিদ্ধ পুরুষদের সম্বন্ধে তো অবশ্যই শুনেছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে এক এমন যোগীর কথা বলতে চাই যার অলৌকিক শক্তি দেখে আপনি হয়তো কিছুক্ষণের জন্য নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মহাযোগী সত্যেন্দ্রনাথজিকে, যার শরীর হাড় হিম করা বরফে পুরোটাই ঢেকে আছে। যেই মুহূর্তে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় সাথে সাথেই ভাইরাল হয়। কেউ কেউ এটাকে এআই জেনারেটেড ভিডিও বলেছেন, তো আবার কেউ কেউ বলেছেন এরকমটা হতেই পারে না। কিন্তু কিছু মানুষ এমনও ছিল যারা এই সিদ্ধযোগীর যোগ প্র্যাকটিসকে দিব্য শক্তি বলে মনে করেছে। আর মনে করবেই বা না কেন? চিন্তার ব্যাপার হলো কি করে একজন মানুষ এই হাড় হিম করা ঠান্ডাতে ধ্যানমগ্ন হয়ে সাধনায় লীন হতে পারে। কিন্তু আসল সত্যিটা কি তা এখন আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওতে আপনারা যে যোগীকে দেখছেন তাকে উত্তর ভারতের সবাই ইশপুত্র বলে জেনে থাকে। তার গুরু ছিলেন ঈশনাথ এবং ওনার শিষ্য হওয়ার কারণে ভক্তরা তাকে ইশপুত্র বলে ডেকে থাকেন। ইশপুত্র হিমালয়ের সিদ্ধ পরম্পরাগত যোগী। তার আসল নাম মহাযোগী সত্যেন্দ্রনাথ। ইনি কোলান্তক পীঠের পীঠাধীশ্বর, যেটি হিমালয়ের শিখদের একমাত্র পীঠ বা আশ্রম। এখানে দেব পরম্পরা অনুসরণ করা হয়। ভারত ছাড়াও বেশ কয়েকটি দেশে ইশপুত্রের ভক্তগণ অনুগামীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন। ৮টিরও বেশি দেশে kalantak peeth তাদের দেবধর্ম প্রচার করে। যেহেতু ইশপুত্র পীঠাধীশ্বর, সেহেতু তার আশেপাশে সবসময় তার শিষ্যরা থাকে। ইশপুত্র হিমালয়ের যোগী, তাকে ঘন জঙ্গল, পাহাড়, নদী, ঝর্ণার উপরে sadhna, ধ্যান এবং সমাধির প্র্যাকটিস করতে দেখা যায়। বাল্যকাল থেকে নিজের এক অন্য গুরু সিদ্ধ সিদ্ধান্তনাথের দেওয়া পদ্ধতি অনুসারে যোগ সাধনার প্র্যাকটিস করছেন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে ইশপুত্র কোলান্তক পীঠের সমস্ত কাজ ও দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। প্রায় একটানা এক মাস ধরে যোগ প্র্যাকটিসরত অবস্থায় স্বরাজঘাটির পাহাড়ে তার সাথে তার দুজন শিষ্য যোগ প্র্যাকটিস এবং ধ্যান করার জন্য গিয়েছিল। ঠিক সেই সময়ে তুষারপাত শুরু হয়, সাথে সাথে তুষার ঝড়ও চলতে শুরু করে। চারিদিকে ঘন মেঘ ও কুয়াশা এবং ভিজিবিলিটি ছিল জিরো। এই অবস্থায় শিষ্যরা ভয়ভীত হয়ে ইশপুত্রের কাছে পৌঁছায়, কিন্তু তারা দেখতে পেল ইশপুত্র গভীর ধ্যানমগ্ন হয়ে আছেন। তখন তাকে না ডেকে তারা নিজের মোবাইল বের করে ভিডিও করতে শুরু করে। যখন এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করা হয় তখন তা দেখে অসংখ্য মানুষ অবাক হয়ে যায়। অধিকাংশ মানুষের মনে হয় এটা স্টুডিওতে গ্রিন স্ক্রিনে শ্যুট করা একটি ভিডিও, কিন্তু আসল সত্যিটা হলো এটি যোগ সাধনার একটি কঠিন sadhna. রাহুল নামে ইশপুত্রের একজন শিষ্য নিজের মোবাইলে ভিডিওটি শ্যুট করেছেন এবং নিজের ইনস্টাগ্রাম পোস্টে উল্লেখ করেছে যে আমি গুরুজির যোগ sadhna এবং ধ্যানমগ্ন হওয়ার ভিডিও প্রায়শই বানাতে থাকি এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি। এর পিছনে আসল কারণ হলো আমাদের নতুন প্রজন্মকে আমাদের পূর্বপুরুষদের পরম্পরাগত যোগ সাধনার সঙ্গে পরিচিত করা ও প্রেরণা দেওয়া। এই ভিডিওতে রাহুলের সাথে সাথে সাবর্ণীনাথ নামে ইশপুত্রের আরেকজন সেবকও ছিল, কিন্তু সাবর্ণীনাথের কথা অনুসারে এটা কোনো চমৎকার বা অলৌকিক ঘটনা নয়, বরং অগ্নিযোগের অভ্যাস যে কেউ শিখতে পারেন। maha yogi satyendranath বাল্যকাল থেকেই বরফে sadhna করেছেন, তাই ওনার কাছে এটা খুব সহজ কাজ। প্র্যাকটিস দ্বারা এরকম করা যেতে পারে, কিন্তু প্র্যাকটিস ছাড়া নিজের শরীরকে এরকম হাড়হিম করা বরফের মধ্যে নিয়ে আসা খুব বিপজ্জনক হতে পারে। তাই বহু বছরের প্র্যাকটিসও খুব প্রয়োজন।
মহাসিদ্ধ ইশপুত্র পীঠাধীশ্বর হওয়ার কারণে তার সাথে সাথে অনেক শিষ্য থাকে। উনি নিরন্তর কখনো ঝর্ণার পাশে, কখনো জঙ্গলে, অনেক ভিন্ন ভিন্ন স্থানে পাহাড়ে নিরন্তর sadhna করেন, যোগ করেন এবং সমাধির অভ্যাসও করতে থাকে। তো তার সাথে অনেক শিষ্যরাও থাকে। তো এই ধরনের ভিডিও আপনাদের কাছে প্রায় মাঝে মাঝে আসতে থাকে। ওনার কিছু শিষ্য এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকে। এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এটা হিমাচলের স্বরাজ ভ্যালিতে হয়েছিল। স্বরাজ ভ্যালির উঁচু বরফের পাহাড়ে কয়েক মাস ধরে sadhna চলছিল। তো গত মাস থেকে একটা sadhna চলছিল মহাসিদ্ধ ইশপুত্রের সাথে। আমি এবং আমার গুরুভাই রাহুল, আমরা দুজনেই ছিলাম। sadhna চলাকালীন এক সময় এমন সময় আসে যে হঠাৎ করে বরফের হাওয়া চলতে শুরু করে এবং মুহূর্তের মধ্যেই মেঘ ও তুষার ঝড় শুরু হয়। আমরা দুজন একটু ভয় পাই এবং নিজের sadhna ছেড়ে উঠে পড়ি এবং আমাদের গুরু মহাসিদ্ধ ইশপুত্রের দিকে তাড়াহুড়ো করে ছুটে যাই। তখন দেখতে পায় মহাসিদ্ধ ইশপুত্র সেরকমভাবেই বসে আছেন, পুরো অচল অবস্থায় নিজের সমাধিতে। তখন আমার যে গুরু ভাই রাহুল, তার কাজ এটাই, সবসময় তার কাছে ফোন থাকে, ও ভিডিও করে। তো সে একটি ছোট ভিডিও শ্যুট করে। আর ভিডিওটি শ্যুট করার পরে আমরা যখন নিচে আসি, গুরু ভাই ও আমি, তখন আমাদের দ্বারাই এইসব জিনিস ইনস্টাগ্রাম হ্যান্ডেল করা হয়, সেই মতো আপলোড করে দিয়েছিলাম। সেরকম অনেক ভিডিওর মধ্যে এটাও একটা ভিডিও ছিল, কিন্তু এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো এরকম কোনো আমাদের ইচ্ছে নেই, আমরা তো ভিডিও বানাতেই থাকি, কারণ ইশপুত্র একজন সিদ্ধ পুরুষ, উনি তো যোগ sadhna করতেই থাকেন। ওনার যে পথপ্রদর্শন, ওনার যে জ্ঞান আমরা সবসময় পাই না, তো আমরা কখনো কখনো মোবাইলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে থাকি। মহাসিদ্ধ ইশপুত্রের হিতাকাঙ্ক্ষী দেশে বিদেশে অনেক অনেক জায়গায় আছেন, তো ওনারা সবসময় ভিডিও ডিমান্ড করতে থাকেন। এই ভিডিও শুধুমাত্র বানানো হয়েছে প্রেরণা দেওয়ার জন্য, যাতে আমরা আমাদের দেশের মানুষদেরকে, যুব সম্প্রদায়কে প্রেরণা দিতে পারি। কিন্তু এই ভিডিও আপলোড করা মাত্রই অনেক অনেক কমেন্ট আসছিল যে ভিডিওটি স্টুডিওতে গ্রিন স্ক্রিনে শ্যুট করা হয়েছে এবং এআই এফেক্টের মাধ্যমে বানানো হয়েছে। কিন্তু আমি বলছি যে এটা যোগের দ্বারাই বানানো হয়েছে। অনেক অনেক মানুষ কমেন্ট করেছেন এটা একটা চমৎকার, একটা অলৌকিক ঘটনা, দিব্য ঘটনা। হ্যাঁ, দিব্যতা তো অবশ্যই আছে, কিন্তু এটা কোনো চমৎকার নয়। আমি শুধু বলবো যোগের মাধ্যমে, অর্থাৎ অগ্নিযোগ যদি খুব ভালো করে শেখা যায় তাহলে এটা সম্ভব। এই ভিডিও আমাদের দেশের মানুষের জন্য, আমাদের দেশের যুব সম্প্রদায়ের জন্য, যাতে তারাও নিজের দেশের ঐতিহ্য সংস্কৃতিকে জানতে পারে এবং তার উপর গর্ব করে এবং নিজের জীবনে প্র্যাকটিসের মাধ্যমে এগুলো অ্যাপ্লাই করে জীবনে সফলতা অর্জন করতে।